হ্যালো বন্ধুরা, Bhumi Jorip ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা হয়তোবা অনেক ভিডিওগুলো দেখেছেন, কিন্তু আমরা আজকে নতুন একটা আনকমন একটা কথা আপনাদের সামনে শেয়ার করব, এবং সেটা হচ্ছে যদি আপনার জমির পরিমাণ পনেরো শতক হয় তাহলে এই চারপাশে আপনার কতটুকু জমি হতে, পনেরো শতক হতে হলে আপনার এই চারপাশে কতটুকু বা কত ফুট হতে হবে দৈর্ঘ্য, এই একটা শেখাবো। আর একটা শেখাবো হচ্ছে এখানে দৈর্ঘ্য আশি ফিট দেওয়া আছে, দশ শতক জমি আপনাদের প্রস্থ কয় ফিট হবে সেটা আপনাদের আজকে শেখাবো। আশা করি আপনার পুরো ভিডিওটা দেখবেন। এখন এখানে একটা সূত্র আছে, সূত্র হচ্ছে রুট ওভার ক্ষেত্রফল, রুট ওভার ক্ষেত্রফল, রুট ওভার ক্ষেত্রফল মানে কি, এখানে আপনার হচ্ছে রুট ওভার এখানে পনেরো, যেহেতু এটা আমরা ফুটে আনবো আর না বর্গ লিঙ্কে আনবো সেটা ডিপেন্ড করবে আপনার এখানে গুণ করার উপরে। যদি আমরা ফুটে আনি তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে গুণ করব, গুণ করলে আমাদের কত আসে, পনেরো গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় আসে হলো ছয় পাঁচ তিন চার, রুট ওভার ছয় পাঁচ তিন চার। একে যদি আমরা রুট করি তাহলে কত আসে, রুট অ্যান্সার আসে হলো আশি দশমিক তিরাশি, আশি দশমিক তিরাশি এত ফিট। তার মানে বন্ধুরা আমাদের এই এখানে হবে আশি দশমিক তিরাশি ফিট, এ পাশেও আশি দশমিক তিরাশি ফিট, এ পাশটাও আশি দশমিক তিরাশি ফিট এবং এ পাশটাও কিন্তু আশি দশমিক তিরাশি ফিট। এই আমাদের চারপাশে জমিটা পেয়ে গেলাম। এখন এটা আমরা ট্রাই করি। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বাহু গুণ বাহু। তাহলে এখানে দেখুন আশি দশমিক তিরাশি গুণ আশি দশমিক তিরাশি গুণ করলে যা হয় তাকে আমরা ভাগ করব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে। ভাগ করলে আমাদের কত আসে এখন চোদ্দ পয়েন্ট নিরানব্বই, মানে এখানে যেহেতু পয়েন্টের পরে এক ঘর কম দিছিলাম বা পয়েন্ট তিন নিয়েছিলাম না, এই জন্য আমাদের একটু কম আসে। তার মানে এখানে আমাদের পনেরো শতক সম্পত্তি হয়ে গেছে। এইটা হচ্ছে বন্ধুরা যদি বর্গাকার জমি হয় সেটা ক্ষেত্রফল থাকলে আমাদের কিভাবে চারপাশের বাহুটা বের করব। এইবার হলো আমাদের পরেরটা। তাহলে আমাদের কত হচ্ছে, এখানে দেখুন আমরা দশ শতক সম্পত্তি এখানে আমার আছে বা দশ শতক সম্পত্তির মধ্যে আমার এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আশি বা দৈর্ঘ্য এখানে আশি আছে, তাহলে আমাদের প্রস্থ কত হবে? তাহলে সূত্র কি, ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। ক্ষেত্রফল কেমন, যেহেতু আমরা ফুটে করব তাহলে দশ গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য ছয় তাকে ভাগ দেব হচ্ছে আশি দিয়ে। তাহলে এখানে কত আসে, দশ দিয়ে গুণ করলে আসে হলো চার তিন পাঁচ ছয় ভাগ হলো আশি। আশি দিয়ে ভাগ করলে আমাদের কত আসে, আশি দিয়ে ভাগ করলে আমার আসে হচ্ছে চুয়ান্ন দশমিক পাঁচচল্লিশ ফিট। তার মানে আমাদের এখানে বন্ধুরা কত হবে, এখানে হবে হলো চুয়ান্ন দশমিক এত ফিট, এখানেও তাই পাঁচচল্লিশ ফিট। তাহলে বন্ধুরা আমরা এখন চেক দিব, সেটা হচ্ছে দেখুন আমরা আয়তের ক্ষেত্রে সূত্র জানি যে ক্ষেত্রফল বের করার জন্য আমাদের সূত্র জানি হচ্ছে গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ। আচ্ছা, গড় দৈর্ঘ্য কত? এখানে যেহেতু দুটো একই রকম তাহলে কত দেব আমরা? চুয়ান্ন দশমিক চার পাঁচ গুণ আশি, যা হয় তাকে ভাগ দেব হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দশ শতক। বন্ধুরা ঠিক আছে, তাহলে আমরা এভাবে আমাদের সরাসরি আমরা কিভাবে একটা বাহু বের করতে পারি। যদি প্রস্থ বের করতে বলে তাহলে আমরা এই প্রক্রিয়া করবো, যদি দৈর্ঘ্য বের করতে বলে তাহলে আমরা প্রস্থ দিয়ে এখানে আমরা এখানে দৈর্ঘ্যের জায়গা এখানে আমরা প্রস্থ দিব। প্রস্থ দিলে কি হবে, আমাদের ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে আমরা এখানে দৈর্ঘ্য পেয়ে যাব। ঠিক আছে, যেমন দেখুন ক্ষেত্রফল এখানে কত, ক্ষেত্রফল এখানে হলো চার তিন পাঁচ ছয়, তাকে ভাগ দেব হচ্ছে চুয়ান্ন পয়েন্ট পঁয়তাল্লিশ, চুয়ান্ন পয়েন্ট পঁয়তাল্লিশ ভাগ করলে আমাদের দেখুন আশি হয়ে যাচ্ছে। তাই আমরা দৈর্ঘ্য বের করতে পারি, আমরা প্রস্থ বের করতে পারি, আর ক্ষেত্রফল বের করার সূত্র আমরা সবাই জানি।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এক শতক জমি হতে হলে দৈর্ঘ্য এবং প্রস্থে কত ফিট হতে হবে, কত হাত হতে হবে, কত গজ হতে হবে, অথবা কত লিঙ্ক হলে আপনারা জানতে পারবেন যে এটা এক শতক জমি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, না টেনে দেখবেন। এবং এই ভিডিওটা আজকে আমি তৈরি করেছি একদম যারা নতুন, মানে যারা জমি জমা সংক্রান্ত একদম প্রথম স্টেপে, যারা একদম শুরু থেকে যারা জানতে চাচ্ছেন তাদের তাদের জন্য ভিডিওটা অনেক ভালো হবে। এবার আমরা চলে আসি আমাদের এই জমি পরিমাপ করার জন্য আমাদের যে জিনিসগুলো আমাদের জানতে হবে। এখানে দেখুন, এখানে এটা আয়তকার, অর্থাৎ আমাদের যে যতগুলো নকশাতে জমি পাওয়া যায় বা আমাদের যতগুলো জমি আছে তার বেশিরভাগ জমিটা আমাদের এরকম আকৃতির হয়ে থাকে। তো আমি চাচ্ছি যদি আপনাদের জমিটা নিজেরা পরিমাপ করতে চান, তা এই জমিটা কত শতক বা এক শতক জমি হতে হলে দৈর্ঘ্য কত ফুট হতে হবে বা কত গজ হতে হবে বা কত ফুট বা কত লিঙ্ক হতে হবে বা কত বর্গ হাত হতে হবে, সেটা আপনাদের আজকে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এটা দেখুন আয়তকার জমি, হয়তো আপনার জমিটা আয়তাকার হতে পারে, আপনার জমিটা ত্রিভুজাকার হতে পারে, আপনার জমিটা বর্গাকার হতে পারে, হতে পারে এরকম নালা আকৃতির বা এরকম ফালি আকৃতির, হতে পারে রম্বস আকৃতির, হতে পারে সামান্তরিক আকৃতির। মানে এই যে যে ছয়টা এই আকৃতির গুলোই সাধারণত জমি হয়ে থাকে, অর্থাৎ এর থেকেও বিভিন্ন জমি আকৃতির হয়ে থাকে, কিন্তু সেই জমিগুলো আপনারা কেটে কেটে বা নকশা থেকে ফালি করে আপনারা জমিগুলো এই আকৃতির করে নিয়ে আসতে পারেন। মোটামুটি এই আকৃতির গুলোই আমাদের জমি আছে। আর যে দুটো বা একটা আকৃতির আছে সেটা আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলবো। তো দেখুন, যদি আমি সরাসরি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনাদের যদি এক শতক জমি আপনাদের বের করতে চান, যদি আপনারা এক শতক বের করতে চান, আপনার দুই শতক, তিন শতক, পাঁচ শতক, দশ শতক, একশো শতক, এক একর, দুই একর, পাঁচ একর, দশ একর সব আপনি বের করতে পারবেন। কিন্তু আপনাদের মূল যে নিয়মটা সেটা আপনাদেরকে এখন বোঝাচ্ছি। দেখুন, যদি আপনি এক শতক জমি বের করতে চান তাহলে অবশ্যই যদি আপনি লিঙ্কে করেন তাহলে আপনাকে অবশ্যই এক বর্গ শতক বা এক শতক হতে হলে আপনাকে অবশ্যই এক হাজার বর্গ লিঙ্ক বানাতে হবে, ঠিক আছে, তাহলে এক শতক হবে। যদি আপনার বর্গ ফুটে বা ফুটে আনতে চান তাহলে আপনাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট আপনাকে হতে হবে এক শতক হলে। যদি আপনার বর্গ হাত হয় তাহলে একশো তিরানব্বই দশমিক একশো তিরানব্বই দশমিক ছয় শূন্য বর্গ হাত হতে হবে। যদি আপনি গজে আনতে চান তাহলে আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজে আপনাকে এক শতক বানাতে হবে। যদি আপনি মিটার আনতে চান তাহলে চল্লিশ দশমিক আটচল্লিশ বর্গ মিটারে আপনি এক শতক জমি পাবেন। তাহলে এই জমিগুলো যদি আপনি পরিমাপ করে জানতে পারেন যে আপনার জমিটা এত বর্গ লিঙ্ক হয়েছে অথবা এত বর্গ ফুট হয়েছে অথবা এত বর্গ গজ হয়েছে বা অথবা এত বর্গ হাত হয়েছে, তাহলে আপনি ওই যে সংখ্যাগুলো বললাম ওই সংখ্যাগুলো আপনি যদি ভাগ করেন তাহলে খুব সহজে আপনি আপনার জমিটা কত শতক সেটা বের করতে পারবেন। তার মানে আপনাকে এক শতক হতে হলে আপনার এই নিয়মটা ফলো করতে হবে। এই যে এই নিয়মটা, আপনি এই নিয়মটা এখানে স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনাকে যদি এই নিয়মটা আপনি যদি ফলো করেন তাহলে আপনি খুব সহজেই কতটুকু জমি আছে সেটা আপনারা পেয়ে যাবেন। এবার আমরা চলে আসি, ধরুন এইখানে যে আয়তাকার, এই আয়তাকার এর শর্ত হচ্ছে ধরুন আপনি ফুটে আনলেন, তাহলে ফুটে আনতে হলে এই আয়তাকারটাকে আপনাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্যতে নিয়ে আসতে হবে। ধরুন দৈর্ঘ্য আপনি এখানে দৈর্ঘ্য আমি কত ধরবো, আমি এখানে যদি দৈর্ঘ্য এই দুটো যেহেতু একই, আমি যদি দৈর্ঘ্য তিরিশ ফিট ধরি আর আমার জমি হচ্ছে এক শতক, তাহলে আমার প্রস্থ এখানে কয় ফিট হবে, এই তো কথাটা। তাহলে প্রস্থ হতে হবে, যেহেতু আপনাকে এক বর্গ ফুটে আনছে, তাহলে আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্যকে ভাগ দেবেন হচ্ছে তিরিশ দিয়ে। তিরিশ দিয়ে ভাগ দিলে যেটা পাবেন সেটা আপনারা দৈর্ঘ্য পেয়ে যাবেন। তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে, প্রস্থ পেয়ে যাবেন। তাহলে মোট কথা হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্যকে যদি তিরিশ দিয়ে ভাগ করেন, তিরিশ হলো দৈর্ঘ্য, তাহলে আপনারা প্রস্থ পেয়ে যাবেন। অথবা যদি আপনার প্রস্থ দেওয়া আছে এখানে ধরুন পঞ্চাশ ফিট, তাহলে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্যকে আপনি পঞ্চাশ দিয়ে যদি ভাগ করেন, এখানে যদি পঞ্চাশ দিয়ে যদি ভাগ করেন তাহলে আপনারা দৈর্ঘ্য পেয়ে যাবেন। তাহলে এটা আমরা ক্যালকুলেটর আপনাদের দেখাচ্ছি। দেখুন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য ভাগ হলো তিরিশ, তাহলে আপনি এক চোদ্দ দশমিক বাহান্ন, চোদ্দ দশমিক বাহান্ন, তাহলে এখানে আপনারা লিখলেন চোদ্দ দশমিক বাহান্ন ফিট। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তাকার সূত্রে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে যা হয় তাকে বর্গ ফিট আসলো, তাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ করলে আপনারা সরাসরি পেয়ে যাবেন হচ্ছে একটা আয়তাকারের এক শতক। তার মানে এখানে কত বললাম, চোদ্দ দশমিক বাহান্ন গুণ হচ্ছে তিরিশ। দেখেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, একে যদি আমি ভাগ করি ওইটা দিয়েই, কারণ আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট সমান এক শতক। ওই দেখেন এক শতক, তাহলে আমাদের জমিটা কিন্তু এখানে এক শতক জমি হয়ে গেছে। এবার চলে আসি আমরা দ্বিতীয়টায়।
দ্বিতীয় আসার জন্য ধরুন এটা, এটা আমি কত ধরবো, এটা আমি ধরি, এটা আমি ধরি চল্লিশ ফিট, এটা কয় ফিট হবে, এটা ধরুন তিরিশ ফিট। তাহলে এই দুটো ধরুন আমরা জেনে গেলাম। তাহলে এটা কত ফিট হলে বা যে কোনো দুটো বের করলে পরেরটা কত ফিট হবে, এক শতক হবে। এক শতক মানে হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট। আমরা সবগুলো ফুটা করছি, আপনি লিঙ্কে করতে পারেন, লিঙ্কে করলে আপনি এক হাজার দিয়ে বা এখানে এক হাজার ধরবেন। আপনি বর্গ হাত করতে পারেন বা হাতে করতে পারেন, তাহলে বর্গ হাত হবে একশো তিরানব্বই দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ করবেন। আপনি বর্গ গজা করতে পারেন, আপনি বর্গ মিটারে করতে পারেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করবেন, ঠিক আছে। যদি আমরা বর্গ গজে করি তাহলে বা বর্গ ফুটে করি তাহলে আমার এখানে সূত্রটা কেমন হচ্ছে, সূত্রটা দেখুন, যেহেতু এখানে বিষমবাহু ত্রিভুজের আমরা এখানে লম্ব টানবো না, আমরা লম্ব না টেনে ডিটেলস করছি আপনাদের সুবিধার জন্য, সবার জন্য আমি এটা করছি। তাহলে এখানে কত আসে দেখুন, এখানে হচ্ছে এই এস এর মান, এখানে তিনটা বাহুর দৈর্ঘ্য আমাদের জানা নেই, তার মানে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, তিনটে বাহুকে আপনি এই সূত্র প্রয়োগ করবেন, S root over S into S minus A, S minus B, S minus C, এই সূত্র প্রয়োগ করবেন। এই সূত্র প্রয়োগ করলে আপনাদের কি হবে, এসটা কি, এইখানে বাহুটা, এই বাহুটা কত ফিট হবে, এই বাহুটা কত ফিট হবে এবং এই বাহুটা কত ফিট হবে, তিনটা বাহু যদি যোগ করেন তাকে দুই দিয়ে ভাগ করলে আপনাদের এই এসটা পেয়ে যাবেন। তার মানে এই জমিটা আপনাকে তিনটা সূত্র প্রয়োগ করার পরে ধরুন এইখানে যদি আপনার বিশ ফিট হয় তাহলে এইখানে জমিটা কতটুকু হচ্ছে, তাহলে প্রথম আগে যোগ করে মানে হচ্ছে চল্লিশ যোগ তিরিশ আর হলো যোগ হলো বিশ ফিট, তাহলে যোগ হলে যোগ করলে হচ্ছে সত্তর আর বিশ নব্বই ফিট। নব্বই ফিটকে যদি আপনারা দুই দিয়ে ভাগ করেন তাহলে হলো পঁয়তাল্লিশ ফিট। তাহলে এখানে আমরা এস এর মান হচ্ছে পেলাম পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ এটাকে এর মান ধরেন চল্লিশ, তারপরে পঁয়তাল্লিশ বিয়োগ এটাকে বির মান ধরেন বিশ, তারপরে পঁয়তাল্লিশ বিয়োগ এটার মান ধরেন সি, তার মানে তিরিশ ফিট। এটা যদি আমরা করি, এটাকে যদি ফুল রুট ওভার দেই তাহলে পঁয়তাল্লিশ থাকলো, এটার মান হচ্ছে পাঁচ, তারপরে গুণ, তারপরে মান হচ্ছে পঁচিশ, তারপরে গুণ, তারপরে মান হচ্ছে পনেরো। তাহলে এই সবগুলো যদি গুণ করে রুট করি তাহলে দেখুন আমাদের এখানে পাঁচচল্লিশ গুণ পাঁচ গুণ পঁচিশ গুণ হচ্ছে পনেরো, এত হলে তাকে রুট করব, রুট অ্যান্সার। তাহলে আমাদের এখানে আছে দুইশো নব্বই দশমিক সাতচল্লিশ, তার মানে এখানে এক শতক জমি হয় নাই, দুইশো নব্বই দশমিক সাতচল্লিশ বর্গ ফুট, বর্গ ফুট।
একে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ করি তাহলে আমাদের জমিটা হচ্ছে কত, ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, আমাদের আসতে পয়েন্ট সিক্স সিক্স সিক্স, তার মানে তিন ভাগের এক ভাগ সম্পত্তি এখানে আমাদের হয়েছে, তিন ভাগের দুই ভাগ, তার মানে পয়েন্ট সিক্স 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 এত শতক, তার মানে এক শতকের এক শতকের তিন ভাগের দুই ভাগ, তার মানে এত শতক আমাদের এইটুকু সম্পত্তি, অর্থাৎ যদি এখানে চল্লিশ ফিট, বিশ ফিট এবং এখানে তিরিশ ফিট হয়, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের এই জমির ক্ষেত্রফলটা। এবার আমরা যদি বর্গাকার ক্ষেত্রে আসি, বর্গাকার ক্ষেত্রে যদি আসি তাহলে এটা ধরুন যদি তিরিশ ফিট হতে হয়, এখানে তিরিশ ফিট হলে এখানেও তিরিশ ফিট হবে। এখন তিরিশ গুণ তিরিশ গুণ করলে কত হয়, তিরিশ গুণ তিরিশ মানে হচ্ছে নয়শো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, তার মানে এখানে হচ্ছে দুই শতক থেকে একটু বেশি, ঠিক আছে। তাহলে এটা আমাদের দুই শতকের মতো হয়ে গেল যদি এখানে তিরিশ ফিট হয়। যদি এখানে বিশ ফিট হয় তাহলে কত আসে, বিশ গুণ বিশ, বিশ গুণ বিশ মানে হচ্ছে চারশো ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, তার মানে এখানে পয়েন্ট নাইন ওয়ান, তার মানে এক শতক হতে হলে আপনাকে বিশেরও কম হতে হবে, যদি আপনি একটু বেশি হতে হবে, তার মানে যদি একুশ ধরি, একুশ গুণ একুশ তাহলে আমাদের হচ্ছে চারশো একচল্লিশ ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, তার মানে এক দশমিক শূন্য এক, তার মানে একুশ থেকে অল্প একটু কম, বিশ দশমিক আট ধরি, আট শূন্য ফিট ধরি, বিশ দশমিক আট শূন্য গুণ বিশ দশমিক আট শূন্য গুণ করলে সতেরো, মানে আপনার ওই বিশ একুশ ফিটের মতো আর কি, একুশ ফিটের মতো হলে আপনার মোটামুটি আপনার জমিটা এক শতক হবে, যদি আপনার জমিটা বর্গাকার হয়, ঠিক আছে, যদি বর্গাকার হয়। এবারে চলে আসি আয়তাকার। এই যে এই পাশেরটা দেখতে পাচ্ছেন আয়তাকার, এই ছয় নাম্বারটা, এটাও কিন্তু ওই সেম জিনিস, ওই আপনার ওই দৈর্ঘ্য এখানে যদি আপনার ধরুন দৈর্ঘ্য যদি সাপোজ দশ ফিট হয়, হ্যাঁ আপনি এখানে দশ ফিট দৈর্ঘ্য ধরলেন, তাহলে এক শতক হতে হলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য ভাগ হলো আপনি এখানে দশ দিয়ে ভাগ করলেন, তার মানে এখানে তেতাল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন, তার মানে এই যে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা হবে তেতাল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন ফিট, এটাও তেতাল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন ফিট হতে হবে, এটাও তেতাল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন ফিট হতে হবে, ঠিক আছে। এটা তাহলে হয়ে গেল। এইবার চলে আসি এই যে আমরা রম্বসারটা বের করব। হ্যাঁ, তো রম্বসারটা বের করলে রম্বসারটার সূত্র আছে এই কর্ণদ্বয়ের গুণফল ভাগ হচ্ছে দুই। এখন কর্ণদ্বয়তে আমাদের এখানে কর্ণ নেই, তাহলে আমাদের জমি বরাবর একটা কর্ণ আঁকতে হবে। তাহলে এখান থেকে একটা কর্ণ আঁকি, এই একটা কর্ণ আঁকলাম, আর এখান থেকে এই একটা কর্ণ আঁকলাম।
এই দুটো কর্ণ আঁকলাম। দুটো কর্ণ ধরুন এইখানে ধরুন পঞ্চাশ ফিট, এটা ধরুন সত্তর ফিট, তাহলে এই জমিটা কত আসলো? বা এখানে চল্লিশ ফিট, এখানে তিরিশ ফিট, মানে এখানে এটা চল্লিশ ফিট, এটা তিরিশ ফিট, বা এখানে বিশ ফিট, এখানে তিরিশ ফিট হতে পারে। তাহলে আমরা চল পঞ্চাশ আর সত্তর ফিট দিয়ে করি, তাহলে কর্ণদ্বয়ের গুণফল ভাগ দুই, তাহলে পঞ্চাশ ফিট গুণ হচ্ছে সত্তর ফিট, আচ্ছা ভাগ দেব হচ্ছে দুই দিয়ে। এটা হচ্ছে টোটাল আমাদের সূত্র। রম্বসের সূত্র হচ্ছে ক্ষেত্রফল বের করার জন্য সূত্র হচ্ছে কর্ণদ্বয়ের গুণফল ভাগ দুই, তাকে ভাগ দেব হচ্ছে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় শূন্য। তার মানে আপনার এখানে চার শতকের অল্প একটু বেশি আছে, তার মানে এখানে মোট সম্পত্তি চার শতক, এখানে মোট সম্পত্তি হলো চার শতক। যদি আপনাকে এক শতক বের করতে হয় তাহলে এটা আরো অনেক কম করতে হবে, এটা ধরুন বিশ ফিট আর এটা তিরিশ ফিট দিয়ে করি। যদি আপনার জমিটা সামান্তরিকের মতো হয় তাহলে এই জমিটার একটা ই কি যে এখানে একটা লম্ব টানতে হয়, হ্যাঁ, কারণ লম্ব মানে হচ্ছে উচ্চতা। এখানে লম্ব টানার জন্য আপনারা কম্পাস ইউজ করতে পারেন। এখানে লম্ব কিন্তু অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে যদি আপনি নকশার উপরে করেন। এখন নকশার উপরে নব্বই ডিগ্রি অঙ্কন করতে হলে আপনি কিভাবে করবেন, এটা নব্বই ডিগ্রি হয়েছে কিনা আপনি যে কোনো একটা নির্দিষ্ট বিন্দু ধরবেন। আপনি এটাও ধরতে পারেন, এখানে নির্দিষ্ট বিন্দু ধরতে পারেন, আপনি এখানে নির্দিষ্ট বিন্দু ধরতে পারেন। ধরুন আপনি এখানে নির্দিষ্ট বিন্দু ধরলেন, এখানে একটা নির্দিষ্ট বিন্দু, এইটা, এই বিন্দুর উপর কি করবেন, কম্পাসে এখানে বসাবেন। কম্পাস এখানে বসালে এইটা নির্দিষ্ট করে যে কোনো দৈর্ঘ্যের এখানে একটা এরকম রেখা টানবেন, যে কোনো দৈর্ঘ্যের, হ্যাঁ যে কোনো দৈর্ঘ্যের নিলেও সমস্যা নেই, এটা নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে ওই সমদৈর্ঘ্যের করে এখান থেকে টেনে টেনে এইখান একটু বড় করে নিই আমরা, হ্যাঁ তাহলে আমাদের সুবিধা হবে। এই বড় করে নিলাম, বড় করে মানে এখান থেকে যে যেখানে এইটা এখানে টানবো, এখান থেকে সেম করে এই এইখানে এখানে একটা কাটবো, আর এখানে থেকে এইখানে একটা, তারপর এইখানে ধরে এইখানে একটা, এই হলো আপনার লম্ব আকার শর্ত। তার মানে দেখুন এই যে একটা বিন্দু হলো আর এই একটা বিন্দু, এই যে দুটো বিন্দু আপনি যোগ করে দিবেন, এটাই কিন্তু নব্বই ডিগ্রি কোণে লম্ব হয়ে গেল, ঠিক আছে। আপনার চাঁদা দিয়ে চেক করতে পারেন, দেখবেন সেম চাঁদা দিয়ে আপনাদের দেখাচ্ছে এটা লম্ব ডিগ্রি নব্বই ডিগ্রি হয়েছে কিনা। দেখুন এই যে আমি চাঁদার ঠিক মাঝখানে বসালাম, এই দেখেন সেম নব্বই ডিগ্রি, মানে এই যে এই পাশেরটাও নব্বই ডিগ্রি, পাশেরটা নব্বই ডিগ্রি, মানে এটাও নব্বই ডিগ্রি হয়েছে, এটাও নব্বই ডিগ্রি হয়েছে। এখন দেখলুন, দেখেন এইটা আপনি মাপ করে দেখলেন এটা হলো বিশ ফিট লম্ব, আর এই যে এটা এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে ভূমি। ধরুন ভূমিটা আপনার চল্লিশ ফিট হলো বা তিরিশ ফিট হতে পারে, হতে পারে। তাহলে সূত্র কি, ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি হলো চল্লিশ, উচ্চতা হলো বিশ, ভূমি গুণ উচ্চতা, তারপরে কত হচ্ছে আটশো, তাকে ভাগ দেবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, তার মানে এখানে সম্পত্তি আছে এক দশমিক আট তিন শতক। এটা আপনারা বুঝতে পারলেন তো, এটা সামান্তরিকের সূত্র।
এভাবে আপনারা আপনাদের নিজেদের জমি, আমি বলছি ভিডিও আগে করে বলছি, এটা আজকে যারা একদম নতুন, আমার যারা আগে ভিডিও দেখেছেন তাদের জন্য না, একদম নতুন যারা আমার চ্যানেলের নতুন যারা আমার ভিডিও দেখা শুরু করছেন তাদের জন্য এই ভিডিওটা একদম চমৎকার একটা ভিডিও হবে। আপনাদের যে কোনো জমি, যে কোনো প্রকারের জমি আপনারা খুব সহজে এই পাঁচ থেকে ছয়টা সূত্র ব্যবহার করে আপনাদের যে কোনো জমি খুব সুন্দর করে আপনারা সঠিকভাবে বের করতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আপনার কখনোই এই ভিডিও প্রতিনিয়ত দেখতে পারবেন না। আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্যই, আপনাদের সুবিধার জন্যই আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।